আমি S M Mofazzal Hossain, voice of good news twenty four, মহেড়া জমিদার বাড়ির পিকনিক স্পট থেকে আমি বলছি। আপনারা যারা দূর দূরান্ত থেকে মহেড়া জমিদার বাড়ি সম্পর্কে আপনাদের ধারণা খুব কম, তারা অন্ততপক্ষে পিকনিক স্পট সম্পর্কে মহেড়া জমিদার বাড়ির অভ্যন্তরে পিকনিক স্পট বলতে যে জায়গাটিকে বলে, আমি সেই জায়গায় উপর দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা মহেড়া জমিদার বাড়ির অভ্যন্তরে পিকনিক স্পট। এইখানে প্রচুর লোকের সমাগম হয় এবং দেশের বিভিন্ন জায়গা থেকে ভ্রমণ পিপাসু লোকজন এইখানে আসেন। এখানে এসে তাদের সময় ব্যয় করে যান। এখানে একটা সাইনবোর্ডে লেখা আছে, সমস্ত কাজের ফলাফল নিয়ত অনুযায়ী হয়ে থাকে, আল হাদিস। খুব সুন্দর একটি কথা। আমরা আপনাদেরকে এখানে একটা শেড দেখাবো, মন ভালো থাকে। প্রকৃতপক্ষেই এখানে যারা আসেন
আজকে মামা মামা আজকে আমাদের ইয়ে নিয়ে আসছে,
মন ভালো রাখার
মহেরা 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 জমিদার বাড়িতে।
একটা সুন্দর ব্যবস্থাপনা আছে।
কালকে আপনাকে ফোন দিলাম আসার জন্য, আপনি আসলেন না।
পাশাপাশি আমরা আপনাদেরকে
আজকে মামা আমাদেরকে মহেরা নিয়ে আসছে, এখান থেকে নিয়ে যাবে সে আমাদের বিদ্যাধর ভারতেশ্বরী হোমস।
দেখাতে চেষ্টা করব যে এখানে
মামা বলল তো তাহলে লাভ নিয়ে আয়। আপনি ফোন দিলাম, আপনি ধরেন না।
বিভিন্ন ধরনের জেলার বিভিন্ন জায়গা থেকে, দেশের বিভিন্ন জায়গা থেকে ভ্রমণ পিপাসু
গতকাল বিকাল থেকে আমরা মামার তত্ত্বাবধানে আছি, খাওয়া দাওয়া চলা ফেরা সব কিছু।
লোকজন এখানে আসেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মহেড়া জমিদার বাড়ির মহেড়া জমিদার বাড়ি এটা আলাদা একটা সাইট।
হ্যাঁ, এখন যে মহেরাতে ভিডিও কলে আছেন।
আর এইখানে অভ্যন্তরে যারা দেশের বিভিন্ন অঞ্চল থেকে আসেন, পিকনিক করতে আসেন, তারা এখানে খুব স্বাচ্ছন্দ্যে এবং খুব সুলভ মূল্যে এই এই পিকনিক স্পটগুলোতে এসে কাটিয়ে যেতে পারেন। এখানে ছেলে মেয়েদের জন্য, বাচ্চা বাচ্চা ছোট ছোট ছেলে মেয়েদের জন্য রাইড আছে। আপনারা অদূরে দেখতে পাচ্ছেন রাইডের ব্যবস্থা আছে এবং এখানে বসার বা কাজ করার খুব সুন্দর ব্যবস্থা এখানে রয়েছে। আমরা আমি ইতিপূর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম, এখানে আর একটা সাইনবোর্ড দেখতে দেখতে পাচ্ছেন, পরস্পর হিংসা করো না, পরস্পর বিদ্বেষ পোষণ করবে না। এখানে খুব জরুরি পিকনিক সম্পর্কে খুব জরুরি কোনো সিদ্ধান্ত যদি দরকার হয় তাহলে এই ঘরেই আগত অতিথিরা এখানে বসে জরুরি সিদ্ধান্ত নিতে পারেন। আমি আপনাদেরকে এই পিকনিক স্পটটি দেখানোর মূল উদ্দেশ্য হলো যাতে আপনারা বহু দূর দূরান্ত থেকে এসে এই জায়গাটি পরিদর্শন করতে পারেন। এখানে আর একটা সাইনবোর্ড লেখা আছে, বুথ শক্তি সম্পন্ন লোকেরাই কেবল উপদেশ গ্রহণ করে থাকে, আল কোরআন। এখানে কোরআনের একটা মর্মবাণী কত সুন্দরভাবে দেওয়া আছে, বুথ শক্তি সম্পন্ন লোকেরাই কেবল উপদেশ গ্রহণ করে থাকে। আসলে তাই যে বুথ শক্তি সম্পন্ন লোকেরা উপদেশ গ্রহণ করে থাকে। এই উপদেশ আসলে মূর্খ লোকের জন্য উপদেশ এক ধরনের, আর বুথ শক্তি সম্পন্ন লোকদের জন্য একটি অন্য একটি পরিবেশ। আমরা আপনাদেরকে দেখাতে সক্ষম হচ্ছি যে এখানে কিভাবে আপনারা এই মহেড়া জমিদার বাড়িতে আসবেন। এটা ঢাকা থেকে সরাসরি পিটিসি স্টেশনে, টাঙ্গাইল পিটিসি স্টেশনে নেমে তিন কিলোমিটার পূর্ব দিকে এগুলেই মহেড়া জমিদার বাড়ি। আবার টাঙ্গাইল শহর থেকে সিএনজি যোগে অথবা পুলিশ ট্রেনিং সেন্টারের যে বাস আছে সেই বাস যোগে আপনারা এখানে আসতে পারবেন। আর সাধারণত এই এলাকায় আসতে গেলে যদি একা আসতে চান কিংবা পরিবার পরিজন নিয়ে আসতে চান তাহলে সিএনজি যোগে এখানে সুন্দরভাবে আসতে পারবেন। আমরা আপনাদেরকে এইখানে কিছু ভ্রমণ পিপাসু লোকদের আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আমি এটা পিকনিকের শেড, এটা এক, এক ধরনের শেড। তারপর আমার সম্মুখে আরও দুইটি শেড আছে, এই দুটি শেড দেখতে পাচ্ছেন। মহেড়া জমিদার বাড়িটি সরকার পিটিসি পুলিশ ট্রেনিং সেন্টার হিসাবে এটাকে অধিগ্রহণ করে নেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরও দুইটি শেড আছে, পিকনিক শেড। এই শেডেই আপনারা আপনাদের প্রত্যাশিত কাঙ্ক্ষিত আয়োজন আপনারা এখানে সুসম্পন্ন করতে পারবেন। আমি হয়তোবা বেশিক্ষণ আপনাদেরকে এখানে পুকুর, বিশাখা পুকুরের মাঝখানে, এটা বিশাখা পুকুর নয়, পুকুরটার নাম আমার ভালোভাবে জানা নেই। আমি এই পুকুরের একটু দৃশ্য, একটা দৃশ্য আমি আপনাদেরকে দেখিয়েই আমি এই জায়গা থেকে বিদায় নিব। ভিতরে প্রবেশ করার জন্য আপনার প্রথম গেটেই জনপ্রতি একশত টাকা করে টিকিট ক্রয় করে ভিতরে আসা যায়। আমি যে পুকুরের কথা বলছিলাম সেই পুকুরটি এখন আপনারা দেখতে পাচ্ছেন। এই পুকুরের মাঝখানে ভ্রমণ পিপাসুদের জন্য বসার, একটু বিশ্রাম নেওয়ার একটু জায়গা আছে, জায়গা আছে। এখানে অনেক লোক এই সেটে বসে তারা একটু বিশ্রাম নেন। আর এই যে দেখতে পাচ্ছেন, এখানে পিকনিক স্পটের লোকেরা সাধারণত এখানে বসে তারা একটু কথাবার্তা বলার একটা সুন্দর পরিবেশ এখানে আছে। এখানে হজরত আলী রহমতুল্লাহের একটা বাণী আছে, নিজ লোকের প্রধান হাতিয়ার হচ্ছে অশ্লীল বাক্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে, নিজ লোকের প্রধান হাতিয়ার হচ্ছে অশ্লীল বাক্য। আমি আপনাদেরকে এই মহেড়া জমিদার বাড়ির অভ্যন্তরে স্থাপিত পিকনিক স্পটটি আপনাদেরকে দেখাচ্ছি এই জন্যই যে দূর দূরান্ত থেকে যারা এই মহেড়া জমিদার বাড়ির অভ্যন্তরে যে পিকনিক স্পট আছে, সেই স্পটটি দেখার অনেক বিষয় আছে এখানে। আপনারা ইচ্ছা করলে আপনারা সরাসরি এই মহেড়া জমিদার বাড়ি পুলিশ ট্রেনিং সেন্টারে আপনারা আসতে পারেন। আমি আর বেশিক্ষণ সময় আপনাদের কষ্ট আপনাদের দিব না। আমরা আমি কিছুক্ষণের মধ্যে আমি আশা করি যে হয়তোবা পিকনিক এরিয়ার খুঁটিনাটি সব বিষয় আমি আপনাদেরকে জানিয়েছি, পাশাপাশি আমি আপনাদেরকে দেখিয়েছি এই মহেড়া জমিদার বাড়ির পিকনিক স্পটটি। পিকনিক স্পটটি নান্দনিক আদলে তৈরি করা। এখানে খুব সুন্দর ভাবে দোকানও আছে, এটা সেটা কিনে খাওয়ার জন্য, পাশাপাশি বসে থাকার জন্য অনেক আসন পাতা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আর বেশিক্ষণ আপনাদেরকে বিরক্ত করব না। আমি S M Mofazzal Hossain, voice of good news twenty four, মহেড়া জমিদার বাড়ি পিকনিক স্পট থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।